প্রিয় দেশবাসী, বৈষম্যবীরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি হচ্ছে মুখে লাল কাপড় এবং চোখে লাল কাপড় বেঁধে অনলাইনে ব্যাপক প্রচার করা। আপনারা সবাই ছাত্র আন্দোলনের সাথে সম্মতি দেন, দিয়ে অনলাইনে ব্যাপকভাবে প্রচার করুন। আজকের থেকে অনলাইনে ব্যাপকভাবে প্রচার করুন, কারণ আমাদের ভাইয়ের রক্তে যারা রক্ত ঝরাইছে তাদের কোনো ক্ষমা নাই এবং নয় দফা দাবি আদায় না করা পর্যন্ত ছাত্ররা মাঠে থাকবে। এটাই হলো শেষ কথা। সাথে আমরাও একত্রতা পোষণ করতেছি, কারণ আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে। প্রচার করুন, আজকের থেকে অনলাইনে ব্যাপকভাবে প্রচার করুন, কারণ আমাদের ভাইয়ের রক্তে যারা রক্ত ঝরাইছে তাদের কোনো ক্ষমা নাই এবং নয় দফা দাবি আদায় না করা পর্যন্ত ছাত্ররা মাঠে থাকবে। এটাই হলো শেষ কথা। সাথে আমরাও একত্রতা পোষণ করতেছি, কারণ আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেওয়া যাবে।